أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ أسر النبي إلى بعض أزواجه حديثا فلما نبأت به وأظهره الله عليه عرف بعضه وأعرض عن بعض فلما نبأها به قالت من أنبأك هذا؟ فلما نبأها به قالت من أنبأك هذا؟ قال نبأني العليم الخبير. قال نبأني العليم الخبير. صدق الله العظيم.
সূরা- তাহরীম আয়াত- ৩। স্মরণ করো, নবী তাহার স্ত্রীদের একজনকে গোপনে একটি কথা বলিয়াছিল।
অতঃপর যখন সে উহা অন্যকে বলিয়া দিয়াছিল এবং আল্লাহ নবীকে উহা জানাইয়া দিয়াছিলেন, তখন নবী এই বিষয়ে কিছু ব্যক্ত করিল এবং কিছু অব্যক্ত রাখিল। যখন নবী উহা তাহার সেই স্ত্রীকে জানাইল, তখন সে বলিল, কে আপনাকে ইহা অবহিত করিল? নবী বলিল, আমাকে অবহিত করিয়াছেন তিনি, যিনি সর্বজ্ঞ সম্যক অবগত।
কোরআনুল কারীমের সূরা আত-তাহরীমের ৩ নম্বর আয়াতের তিলাওয়াত শুনেছি। আসুন এবারে আমরা দেখি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাহরীমের এই ৩ নম্বর আয়াতের মধ্যে আমাদেরকে কি দিক নির্দেশনা দিয়েছেন একটু জানার চেষ্টা করি। আল্লাহ বলেন, ওয়াইজ আসাররান নাবিয়্যু ইলা বা'দি আজওয়াজিহি হাদিসা ফালাম্মা নাব্বাআত বিহি ওয়া আযহারাহু আল্লাহু আলাইহি আররাফা বা'দাহু ওয়া আ'রাদা আন বা'দ। আল্লাহ বলেন, ওয়াইজ আসাররান নাবিয়্যু ইলা বা'দি আজওয়াজিহি হাদিসা, যখন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীগণের মধ্য থেকে কোনো একজন সম্মানিত স্ত্রীর কাছে একটা গোপন কথা বলেছিলেন, তো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই স্ত্রীর কাছে গোপন কথা আমানত রেখেছিলেন, যেহেতু রসুল বলেছিলেন এই কথা তুমি কারো কাছে বইল না, কিন্তু তিনি কি করলেন? ফালাম্মা নাব্বাআত বিহি, আল্লাহ রসুলের সেই স্ত্রী রসুলের আরেকজন স্ত্রীর কাছে এই গোপন কথাটা জানিয়ে দিলেন। ও আজহারাহুল্লাহ, আর এদিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রসুলকে জানিয়ে দিয়েছেন, হে আমার হাবিব, আপনি আপনার স্ত্রীর কাছে যেই গোপন কথা বলেছিলেন উনি তো আপনার আরেকজন স্ত্রীর কাছে এই গোপন কথাটা প্রকাশ করে দিয়েছেন। এরপরে আল্লাহ রসুল কি করলেন? আলাইহি আররাফা বা'দাহু ওয়া আ'রাদা আন বা'দ, রাসূল যেই স্ত্রীর কাছে গোপন কথাটা বলেছিলেন ওনাকে এই কথাটা জিজ্ঞেস করলেন, কিন্তু কিছু অংশ বললেন, কিছু অংশ বলেন নাই। শুধু বুঝাইলেন যে তুমি তো এইটা আরেকজনের কাছে বলে দিয়েছ, আমানত রক্ষা করো নাই। ফালাম্মা নাব্বাআহা বিহি, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন যখন তার স্ত্রীর কাছে ফালাম্মা নাব্বাআহা বিহি যখন বলে দিলেন তুমি কিন্তু প্রকাশ করে দিয়েছ যা আমি গোপন করতে বলেছিলাম, ক্বালাত মান আম্বাআকা হাযা, সেই স্ত্রী বলতেছেন হে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যে আমানত রক্ষা করতে পারি নাই, আপনার আরেকজন স্ত্রীর কাছে প্রকাশ করে দিয়েছি, এই কথা আপনাকে কে বলেছে? মান আম্বাআকা হাযা, কে বলেছেন? তখন আল্লাহ রসুল বলেন, কেন? ক্বালা নাব্বাআনিয়াল আলিমুল খবীর, আসমান এবং জমিন সহ গোটা বিশ্বভুবনকে যে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের সব কাজের খবর রাখেন, যে আল্লাহ সব কিছু জানেন, সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে জানিয়ে দিয়েছেন যে তুমি আমার আমানত অন্যের কাছে বলে দিয়েছ। কেউ যদি কারো কাছে কোনো আমানত রাখে, অবশ্যই সেই আমানত রক্ষা করতে হবে, খেয়ানত করা যাবে না। আল্লাহ রসুলের এক হাদিসের মধ্যে এসেছে, আয়াতুল মুনাফিকি সালাসা ইজা হাদ্দাসা কাযাবা ওয়া ইজা ওয়াদা আখলাফা ওয়া ইজা তুমিনা খানা। আল্লাহ রসুল বলেছেন মুনাফিকের লক্ষণ তিনটা। এক নম্বরে ইজা হাদ্দাসা কাযাবা, যারা মুনাফিক তারা কথা বলতে মিথ্যা কথা বলে। দুই নম্বরে ওয়া ইজা ওয়াদা আখলাফা, যারা মুনাফিক তারা ওয়াদা ভঙ্গ করে। তিন নম্বরে ওয়া ইজা তুমিনা খানা, যারা মুনাফিক তারা আমানতের খেয়ানত করে। সম্মানিত ভাইরা, তাহলে আমরা কেউ মিথ্যা কথা বলবো না, ওয়াদা ভঙ্গ করব না, আমানতের খেয়ানত করব না। এখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী, যিনি আমাদের মা উম্মুল মুমিনিন, নবীজির সমস্ত স্ত্রীগণ উম্মাহাতুল মুমিনিন, আমাদের সম্মানিত মা। সম্মানিত ভাইরা, আমাদের মায়েদের মধ্য থেকে কোনো একজন মা যখন রসুলের গোপন কথাটা আরেকজনের কাছে প্রকাশ করে দিলেন, যা আল্লাহর রাসূল প্রকাশ করতে নিষেধ করেছিলেন, নবীজি খুবই ব্যথিত হলেন। এমনকি আল্লাহ রসুল ব্যথিত হয়ে ওনাকে তালাক দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার রসুলকে জানিয়ে দিলেন, হে আমার হাবিব, এই একটা ভুলের কারণে আপনি তাকে তালাক দিবেন না, কারণ আমি আল্লাহর কাছে আপনার স্ত্রীদের যে একটা লিস্ট আছে, ওই লিস্টের মধ্যে আপনার সেই স্ত্রীর নাম আছে, সে অধিক পরিমাণে রোজা রাখে, অধিক পরিমাণে সলাত আদায় করে। সম্মানিত ভাইরা, তাহলে বোঝা গেল কোনো স্ত্রী যদি তার স্বামীর মনে কোনো দিক দিয়ে কষ্ট দেয়, দেখতে হবে তার মধ্যে এমন ভালো ভালো কিছু গুণের সমাহার আছে কিনা, যেই গুণগুলার কারণে আমার আল্লাহ সন্তুষ্ট হয়। যেমন সে সলাত আদায়কারিনী, তারপর রোজা রাখে, তারপর যাকাত দেয়, অন্যের উপকার করে, এই সমস্ত গুণাবলী যার মধ্যে থাকবে অবশ্যই তাকে আলাদা একটা সম্মান করতে হবে, কারণ একটা ভুল করেছে, তার মধ্যে আরও অনেকগুলা সুন্দর সুন্দর গুণাবলী রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, সেই স্ত্রীকে, তার নাম কি, যার কাছে আল্লাহর রাসূল একটা গোপন কথা বলেছিলেন? মুফাসসিরিন কেরামগণ বলেন তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা, আমাদের আম্মাজান হযরতে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরত হাফসার কাছে রাসূল কথাটা আমানত রেখেছিলেন, গোপন কথা বলেছিলেন। ওয়াইজ আসাররান নাবিয়্যু ইলা বাদি আজওয়াজিহি হাদিসা, ওই যে রাসূল তার কোনো একজন স্ত্রীর কাছে একটা গোপন কথা বলেছিলেন, এই কোনো একজন স্ত্রী হচ্ছেন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এরপর ওই স্ত্রী আরেকজনের কাছে গোপন কথা প্রকাশ করে দিয়েছিলেন, সে কে? ফালাম্মা নাব্বাআত বিহি, যার কাছে প্রকাশ করেছিলেন তিনি হচ্ছেন মুসলিম জাহানের প্রথম খলিফা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা আমাদের আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এখন কথা হচ্ছে, একজন গোপন কথা জানিয়ে দিয়েছেন, আরেকজন শুনেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ইন তাতুবা ইলাল্লাহি ফাকাদ সাগাত কুলুবুকুমা ওয়া ইন তাযাহারা আলাইহি ফাইন্নাল্লাহা হুয়া মাওলাহু ওয়া জিবরিলু ওয়া সালিহুল মুমিনিন ওয়াল মালাইকাতু বা'দা যালিকা যহির। ইন তাতুবা, যদি তোমরা দুইজন তওবা করো। কাকে বলতেছেন? হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। আমার আল্লাহ বলতেছেন ইন তাতুবা ইলাল্লাহ, তোমরা যদি আল্লাহর কাছে তওবা করো, ভুল করেছো, কারণ আমার নবীর আমানতের খেয়ানত করেছো, একজন বলেছো গোপন কথা আর একজন শুনেছো। ইন তাতুবা ইলাল্লাহ ফাকাদ সাকাত কুলুবুকুমা, তোমরা তওবা করো কারণ তোমাদের অন্তর বাঁকা হয়ে গিয়েছিল। ওয়া ইন তাযাহারা আলাইহি, আর যদি আমার নবীর বিরুদ্ধে তোমরা কি করো, একজন আরেকজন পরস্পর পরস্পরকে সাহায্য করো, কোনো লাভ নাই। ফাইন্নাল্লাহা হুয়া মাওলাহ, আমার নবী এমন নবী যার অভিভাবক আমি আল্লাহ রব্বুল আলামিন, স্বয়ং আল্লাহ আমার নবীর অভিভাবক। ফাইন্নাল্লাহা হুয়া মাওলাহু ওয়া জিবরিল ওয়া সালিহুল মুমিনিন, আল্লাহ হচ্ছেন বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের অভিভাবক, ফেরেশতা জিবরাইল ওয়া সালিহুল মুমিনিন এবং মুমিনগণ বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের সাহায্যকারী। শুধু তাই নয়, আল্লাহ বলেন ওয়াল মালাইকাতু বাদা যালিকা যহির, অন্যান্য ফেরেশতা যারা জিবরাইল ছাড়াও আরও যত ফেরেশতারা আছে তারা সবাই আমার নবী রহমাতুল্লিল আলামিনের কল্যাণকামী। সম্মানিত ভাইরা, এই আয়াত থেকে, সূরা তাহরীমের এই ৩ নম্বর আয়াত থেকে আমরা যে শিক্ষা পাই, নবীর বিরুদ্ধাচরণ করা যাবে না, নবীকে ভালোবাসতে হবে, নবীর আমানতের খেয়ানত করা যাবে না। আমাদের কাছেও নবীর আমানত আছে, মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহর কাছ থেকে নবী যা আমাদেরকে দিয়েছেন এগুলো আমরা গ্রহণ করব, নবী যা আমাদেরকে করতে নিষেধ করেছেন বর্জন করব, তাইলে নবীকে ভালোবাসা হবে। আসুন আমরা আমানতের খেয়ানতকারী না হই, আসুন আমরা আমানতের রক্ষাকারী হই, আসুন আমরা বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের অনুসরণকারী হই, আসুন আমরা সবাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান পালন করনেওয়ালা হই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ক্ষমা করুন, আমাদের উপরে সন্তুষ্ট হয়ে যান, আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিন, জান্নাতের বাসিন্দা হিসেবে কবুল করুন। এই প্রত্যাশা রেখেই আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।